নবীর রাসূল আহাদি হয়ে আর পীর পয়গম্বর আহাদি হয়ে আসবেন কেন তবে? বলো দোজখ কেন হবে? খোদা আছে না সহজ হলে বলো দোজখ কেন হবে? ত্রিশূল সার মানুষের মাঝে খোদার নামে বিনা বাজি। ত্রিশূল সার মানুষের মাঝে খোদার নামে বিনা বাজি। এটাকে বলে সকল সাজে কিছু নাহি রবে, এ বল দোজখ কেন হবে? খোদা আছে না সহজ হলে বল দোজখ কেন হবে? মানুষ পশুর স্বভাব সমান,
খুলে তো বলি তো না,
শিক্ষা দেখায় হয় ব্যবধান। মানুষ পশুর স্বভাব সমান,
গাড়ি কোনো ঠাপ আছে তো সবাই খোলা করবে, একটু চলে না ওই সাইডে চলে যাও দরকার হলে।
শিক্ষা দেখায় হয় ব্যবধান।
মেহেদি ওটা বেশি চড়ে গেল, তোরটা একটু ডাউন কর,
আসে না গেল ভুলিতে কোরআন বেঈমান হয়ে যাবে,
মোবাইলে দেখাবে,
বল দোজখ কেন হবে?
আর মোবাইলে দেখাচ্ছে, একটু ডাউন কর, আর মোবাইলে দেখাচ্ছে।
খোদা আছে না সহজ হলে বল দোজখ কেন হবে?
চার্জ দিচ্ছে না মারা, চার্জ তাহলে তো মারা ঠাপ আছে মারা গাড়ি।
নবীর রাসূল হাদি হয়ে পীর পয়গম্বর হাদি হয়ে আসবেন কেন তবে? বল দোজখ কেন হবে? আল্লাহুম্মা।
صل على سيدنا مولانا
মানে আপনাদেরও দেখতে অসুবিধা হচ্ছে, আমারও অসুবিধা হচ্ছে, একটু সামনে আসলে ভালো হয়।
سيدنا مولانا محمد صلى
আসেন একটু সামনে চলে আসেন।
মেহেদি হচ্ছে না,
محمد صلى على محمد।
হয় মিস্টার ইসলাম হটাতে হবে তো,
হরদম
হরদম জবান
চলো চলো সামনে চলে যাও।
নিকালো
পাক নামে মোহাম্মদ, হরদম জবান।
মুহাম্মদ নিকালো
সাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সর্বদ্রষ্টা পালনকর্তা
হচ্ছে না,
রিজিক দাতা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন জাল্লা পাক পৃথিবীর নানা ব্যতিব্যস্ততার মধ্য থেকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করে পবিত্র মাহফিলে আসার বসার হাদিস ও কোরআনের আলোচনা করা এবং শোনার তৌফিক দান করলেন। সে আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে সকলে উচ্চ রবে বলিষ্ঠ কণ্ঠে কোরআনের ভাষায় তেলাওয়াত করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর সাইয়্যিদুল মুরসালিন
পেঁচা স্ট্যান্ড পেঁচা পেঁচা
আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন মুরাদুল মুস্তাকিন
এ ফাঁকা টান, এ ফাঁকা টান স্ট্যান্ডটা।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা
ব্যাস ব্যাস, এবার
আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দারুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকলে প্রাণ খুলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কোরআন অটল বিধান বেমিসাল গ্রন্থ,
আস্তে
তা হইতে এক টুকরো আয়াতের কিয়দংশ তেলাওয়াত করেছি। এই আয়াত সম্মুখে রেখে কিছুক্ষণ বক্তৃতা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
এক্ষুনি পাঁচা পেয়ে দেখিনি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান আরাদা আন যিকরি ফা ইন্না লাহু মাইশাতান দানকা।
হ্যাঁ,
যখন আল্লাহর জিকির থেকে তোমরা মুখ সরিয়ে নিবে, মুখ ফিরিয়ে নিবে, তখন আপনার বলা হয়েছে তাদের জন্য সংকুচিত জীবন হবে।
লাইন দিতে হচ্ছে না নাকি?
যারা আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে এদের জন্য পৃথিবীতে সংকুচিত জীবন হবে। নাহসরু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে। এটা হলো কোরআনের বঙ্গানুবাদ। একটু ভালো করে শোনার চেষ্টা করবেন। আমি কয়েকটি কথা কোরআন হাদিস থেকে বলবো। তিন দিন ধরে জালসা চলছে, আজ শেষ নাকি না আর আছে? আজকে এই মাহফিলের এই জায়গার শেষ জালসা। তবে জালসা শেষ নয়, আবার কিছুদিন পরে আবার লাগবে।
আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আলোচনা করব, যেগুলো আপনার আমার সকালের সকাল বেলাতে কাজে লাগবে। আরে ইউটিউবার, তোমরা তাড়াতাড়ি কাজ সারো, এগুলো আগে এসে সেরে নিবা, না হলে মানুষ বিরক্ত হলে তো মুশকিল হবে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ওরাও চাহিদা করে, আমাদের যেমন প্রয়োজন আছে ওদেরও প্রয়োজন আছে। বলে কেন? বলে মতিউর রহমানকে আবার যদি এই বক্তব্যটাই শুনতে হয় ওদের ছাড়া হবে না। ভালো করে বোঝেন। সর্বপ্রথমে গোবরাই জীবনী আমি করেছিলাম যখন আমার জীবনে অনেক বক্তা করেছে এর আগে, কিন্তু আমার জীবন আমি প্রথম করি, আর রেকর্ডিং হয়েছিল অডিও। আর সেই অডিও রেকর্ডিংটা এত বাজে, আমাকে প্রতি মাসে অন্তত কমসে কম দশ জায়গা থেকে ফোন আসে যে হুজুর আপনার আনসার সাউন্ড থেকে একটা বক্তব্য শুনলাম, ওই জীবনীটা শুনতে চাই। তাহলে বোঝা গেল আমার বক্তব্য প্রচারের জন্য ভূমিকা আনসারের আছে না নাই? আনসার সাউন্ডের ভূমিকা আছে। হ্যাঁ? আর আপনার বলা হয়েছে ওর আপনার টাকা ঢোকার জন্য আমাদেরও আছে। এখন এরা বলছে যে শুধু আনসার সাউন্ডকে বললে আর বললো না, তাই এতই নাম কি আমি হাফেজ? তো যারা দেখতে পাচ্ছেন মোটামুটি বিশটা আপনার চ্যালেঞ্জ আছে। বিশটি চ্যানেলে আপনার বলা হয়েছে সবাই কম বেশি ইনকাম করছে, তাই না? যাই হোক, সবাই করে খাক, এটাই আমি চাই, কিন্তু আমার সবার তো নাম মনে নাই। এবার এটাতেই তোমাদের নাম হয়ে যাবে যে মৌলভী সাহেব বিশটা বললো, কে কে আছে খুঁজবে ওরা। তো যাই হোক, আপনাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের
দেখা হচ্ছেন না,
পবিত্র কোরআন, অটুট বিধান, বেমিসাল গ্রন্থ, এ থেকে যে আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, এই আয়াত সম্মুখে রেখে বক্তৃতা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
এবার ঠিক আছে।
আমি আপনাদের কাছে আয়াত তেলাওয়াত করেছি, আমার আপনার সামনে একটু লোক হলে ভালো হয়, কিন্তু ডান সাইডে বেশি হয়ে গেছে, একটু আমি কষ্ট পাচ্ছি। যদি আমার সামনেটা ফিলাপ হতো তাহলে বেশি ভালো হতো। আমি বলবো যদি আমাকে একটু ভালোবাসেন তো ঠান্ডা জায়গা গরম করেছেন তা সত্ত্বেও একটু আসলে মনে হয় বেশি ভালো হতো।
তা আল্লাহর কোরআন অটল বিধান, বেমিসাল গ্রন্থ থেকে যে আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি,
কিছু হয়নি, কিছু হয়নি, টেনশন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান আরাদা আন যিকরি ফা ইন্না লাহু মাইশাতান দানকা,
লোড আছে বেশি।
যারা আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, মুখ সরিয়ে নিবে, তাদের জন্য সংকুচিত জীবন। নাহসুরু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে তোলা হবে। আজ আমরা আল্লাহর জিকির থেকে অনেক দূরে। আপনারা বলবেন, হুজুর এত জালসা হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে হয়, জুম্মার নামাজ মসজিদে হয়, আমরা আল্লাহ আল্লাহ করছি আর জিকির আল্লাহর আমরা করি না। মানে শুনে রেখে দেন, আমরা যতটা ইসলামের বিধিবিধানকে বাস্তবে রূপায়ণ করি, তার চাইতে বেশি আপনার বলা হয়েছে অমুসলিমদের কৃষ্টি কালচার আমাদের বাড়িতে বেশি। ইসলামিক কৃষ্টি কালচার যতটা বেশি, তার চাইতে বেশি কৃষ্টি কালচার অমুসলিমদের কৃষ্টি কালচার আমাদের বাড়িতে বেশি। আপনি বলবেন, হুজুর এটা প্রমাণ কি করে করবেন? আপনি মনে করছেন আমি মুসলিম, আমি উঠি বসি, চলাফেরা খাওয়া দাওয়া সব ইসলামিক সিস্টেমে করি। আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি, আপনার চলাফেরা, ওঠা বসা, ফোনে কথা থেকে শুরু করে আপ টু ডেট আপনি অ ইসলামিক কালচারে বেশি লিপ্ত আছেন। আপনি প্রমাণ চাইবেন, এখনই প্রমাণ দিই। সকালবেলাতে যখন আপনি উঠেন, সকালবেলাতে ঘুম যখন ভাঙে, ঘুম ভাঙার পরে আমরা তো মাশাআল্লাহ কটার সময় আমাদের ঘুম ভাঙে বাপ? আনুমানিক আটটা নটা। নামাজি গুলোর ফজর, ঠিক না ঠিক? কিন্তু ঘুম ভাঙার পরে যারা বেনামাজি বাদ দেন, নামাজি গুলোকে জিজ্ঞেস করি, যখন ঘুম থেকে উঠি কি বলে উঠি জানা আছে বাপ? বলে কি বলে উঠবো, গা মুচড়াই আর উঠি নাকি বলছেন? একবারে গা মুচড়ে নিলাম, গা মুচড়ে উঠে বললাম, আপনি ঘুম থেকে উঠলেন কি বললেন? ঘুমাতে যখন গেছিলেন কি বলে ঘুমাইছিলেন? এটা আমাদের মুখস্থ আছে কি? সকালবেলা ওঠার পরে আপনি কাউকে ফোন করছেন, সকালবেলায় যখন ফোন হয় আমরা সালামের পরিবর্তে হ্যালো বলি না, বলি না বাপ? সর্বপ্রথমে যে বাক্যটা আপনার মোবাইলে হয়, ফোন ধরার সঙ্গে সঙ্গে মৌলবি বলেন, হাফেজ বলেন, কারি বলেন, হ্যালো আসসালামু আলাইকুম। আপনার বলে হচ্ছে আগে হ্যালো, তারপরে কিছু বলো। এটা আমাদের হয় না, হয় না? হ্যালো ও মুসলিম কালচার, ইসলামিক কালচার নয়। তারপরে কথা বলার হলো একটা সুন্নাতের খিলাফ হলো। কথা বলার শেষে আমরা বলি গুড নাইট, আমরা বলি গুড ইভিনিং, আমরা বলি গুড আফটারনুন, আমরা বলি গুড মর্নিং। বলি না, বলি না? সকালবেলাতে বললাম গুড মর্নিং, তার মানে তোর সকাল ভালো হোক, দুপুরে তুই জাহান্নামে যা। আপনার দুপুরে কথা হলো আপনার গুড আফটারনুন, আপনার তোর দুপুর ভালো হোক, তুই রাত্রে জাহান্নামে যা। আপনার রাত্রে বেলায় কথা হলো গুড নাইট, মানে তো রাত্রি ভালো হোক, সকালবেলায় তুই মরার উঠ তোর দেখার দরকার নাই। এটা হলো আমাদের কৃষ্টি কালচার। নবী আমার বললেন, সাহাবারা, রাত্রি বেলায় হোক, দিনের বেলায় হোক, শয়নে হোক, আর আপনার বলা হচ্ছে ঘুমাতে যেই হোক, যদি কারোর সঙ্গে কথোপকথন হয় সর্বপ্রথমে সালাম দাও। একজন মুসলমান অপর মুসলমানের সঙ্গে সালাম হবে, আল্লাহর আপনার আসমান থেকে আল্লাহ একশোটা রহমত নাজিল করবে। কটা? জোরে বলতে হবে, কটা রহমত? একশোটা রহমত। একশোটা রহমতের ভিতরে যে জিনিস সর্বপ্রথমে সালাম দিবেন, ওনার আপনার বলা হচ্ছে উপরে আশিটা রহমত নাজিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বোন আপনারা দিবেন, স্বামীকে ফোন করলে সালাম দিবেন, সন্তানকে ফোন করলে সালাম দিবেন, শ্বশুর শাশুড়ি যেই হোক না কেন আপনি সালাম দেন। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আশিটা রহমত আল্লাহ আপনার নামায় আমলে আপনার উপরে দিয়ে আল্লাহ নেকি লিপিবদ্ধ করবে। যিনি উত্তর দিবেন ওনার কটা হবে? ওনার কুড়িটা, ওনার উপর রহমত নাজিল হবে। তাহলে সালাম আমাদেরকে দিতে হবে। আসসালামু আলাইকুম মানে তোমার প্রতি আল্লাহর রহমত হোক। সকাল বেলাতে যদি হয় তোমার প্রতি রহমত নাজিল হোক, দুপুর বেলাতে যদি হয় তোমার প্রতি রহমত নাজিল হোক, রাত্রি বেলাতে যদি হয় তোমার প্রতি রহমত নাজিল হোক। এটা সকাল ভালো, দুপুর ভালো, বৈকাল ভালো, রাত্রি ভালো, এর মধ্যে কিছু নাই। যখনই করবে সব সময়ই ভালো। তাহলে ইসলামিক কালচার আমাদের দরকার ছিল। আজ বর্তমান যুগে ইসলামিক কালচার নাই। সকাল বেলাতে উঠে আপনার সকালে আমাদের বাচ্চাগুলোকে আমরা আপনার একাডেমিতে পড়াই, পড়াই না পড়াই না? English medium academy, আরবি medium academy, nursery academy, Netaji academy, বিভিন্ন একাডেমিতে পড়াই। বাচ্চা ছেলে যাবে, ছেলে দুটোর হাত ধরে মা দড়িয়ে আপনার দাঁড়িয়ে আছে, কারণ গাড়িতে তুলে দিতে হবে। গাড়ি যেমনি আসলো মা হাত ধরে তুলে দিল, বাচ্চা বলছে টাটা, মা বলছে আবার দেখা হবে, টাটা দিয়ে চলে আসলো। টাটা মানে কি? বলে তুই যাচ্ছিস যা, আর তুই ফিরে আসিস না। আপনি বলবেন ইয়ে আবার কোন মিনিং গো, যাচ্ছিস যা মানে আর ফিরে আসিস না? আপনাকে বুঝিয়ে দিই টাটা মানে কি, আপনি একটু ভালো করে বোঝেন। সকাল বেলাতে কেউ যদি বলে চা খাও, না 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 না, আমি দুটো খেয়ে নিয়েছি, বলে না বলে না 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 মানে আর নেব না। ভাত খেতে বসেছেন, আপনাকে ভাত দিল, আপনি আপনার ভাত নিবেন, বলছেন না না না, মানে হাত নাড়া না মানে আর নিব না। আপনি বলে হচ্ছে কোন জায়গা যাবেন, জিজ্ঞেস করছে জানেন তো, বলছেন না না না, তার মানে যাব না। তো টাটা মানে কি? যাচ্ছিস যা, আর ঘুরে আসিস না। হ্যাঁ, বুঝতে পেরেছেন? না না, টা টা মানে না না, বুঝতে পেরেছেন? তো আজকে বর্তমানে আমরা বিদায় দিই, আপনার বলা হচ্ছে বিদায় দেওয়ার, আমরা দোয়া জানি না। খোদা হাফেজ বলেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাতে যখন আপনার কোন বান্দা বান্দি যায়, নবীকে আপনার শিক্ষা দিচ্ছে, নবী গো এই দোয়াটা বলেন। আমরা দোয়া পড়ি, পড়ি না? আপনার দোয়া পড়তে হয়, দোয়া পড়বেন, গাড়িতে চাপবেন একটা দোয়া পড়বেন, যানবাহনে চাপবেন একটা দোয়া পড়বেন, রাস্তায় চলবেন একটা দোয়া পড়বেন। আপনি তো টাটাতে শেষ করে দিলেন। বর্তমান যুগে এই আপনার জানুয়ারির আজ তেরো চলছে, তেরো দিন থেকে ধুমধাম করে সবচাইতে যেটা মুর্শিদাবাদে আপনার মুসলিম অধিষ্ঠিত এলাকা, সবচাইতে জনসংখ্যা বেশি, এই জায়গাতে সবচাইতে আপনার বলা হচ্ছে হারামি আপনার কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের পাশে আপনার লালবাগে পিকনিকের মাধ্যমে আপনার বিয়ার চলছে, পিকনিকের মাধ্যমে আপনার ঢোল চলছে, পিকনিকের মাধ্যমে আপনার তবলা চলছে, পিকনিকের মাধ্যমে আপনার গাঁজা চলছে, পিকনিকের মাধ্যমে আজকে ইংলিশ আপনার বলা হচ্ছে মাল খাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে না? আপনাদের ঘরে ছেলে খায় না? হ্যাঁ খায় না, খায় না, খায়। এরা মদ বলে না, এরা বিদেশি মাল বলে, বিদেশি খায়, দেশি আপনার লোক খায় বিদেশি। এরা হচ্ছে সব দেশি কিন্তু খায় বিদেশি। সেদিনকে একজনে বলছে, বলেছে বাংলা না ইংরেজি? বাংলাটা খাইতে হবে না, ইংরেজিটা খাওয়া যাবে। আস্তাগফিরুল্লাহ, বাংলাও চলবে না, ইংরেজিটাও চলবে না। আমি আবার বাংলা ইংরেজি বুঝতাম না, বাংলাটা কোনটা আর ইংরেজি কোনটা। বলছে বাংলাটা পারমিশন পাওয়া যায় না, আর ইংলিশটা পারমিশন পাওয়া যায়।
কি আবার কি ভাও ওটা বুঝি না। তো আপনার যে খাই সে ভালো করে বোঝে, শুনে রেখে দেন। আজ বিয়ের অনুষ্ঠান হচ্ছে সুন্নাতি তরিকায়, আপনার বিয়ে হওয়া দরকার ছিল, ইবাদত আপনার করে রাত্রিবেলা জাগরণ দরকার ছিল, আল্লাহর কাছে দোয়া করে রাত্রি জাগরণ করা দরকার ছিল। বিয়ের অনুষ্ঠানে বড় বড় হাতি নিয়ে এসে সারা রাত্রি ড্যান্স আর নাচ হয়ে আপনার মদ খেয়ে পড়ে থাকছে। তারপরে দোয়া করে বলছে, হুজুর আমার আপনার বলে হচ্ছে নাতি আর আপনার বলে হচ্ছে অমুকের ছেলে, আমার বিয়ে হবে, দোয়া করেন এরা যেন সুখী সংসার বানায়। মা হযরত আয়েশাতুল হুমায়রা আর নবীর মতো মহব্বত হয়। হুজুরও দোয়া করল, আল্লাহ এদের মহব্বতটা মা আয়েশাতুল হুমায়রা আর নবী পাকের মতো করে দাও, আর সন্তান যা হবে সব যেন গাউস পাকের মতো হয়। আল্লাহ বলছে হারাম কর নামা হাত, সারা রাত হারাম খেয়েছে, সারা রাত্রি ঢোল বাজিয়েছে। আর মৌলভী সাহেব সকাল বেলাতে যায় দোয়া করছে, আল্লাহ গাউস পাকের মতো যেন একটা বাচ্চা দেও। মোদি খানার মাল সারা বছর হারাম, আর আপনার বলে হচ্ছে গাউস পাকের মতো ছেলে চাইছে। হবে বাপ? একটু জোরে বলেন হবে? ইটের আপনার বলে হচ্ছে ভাটায় গেছেন তো ভারত ভাটা লেখা আছে, ভারত ভাটার ইট ভারতে বাড়াবে না অন্য কিছু বাড়াবে? কোন ভাটা লেখা আছে আপনার বলে হচ্ছে ফাইভ স্টার, তো ফাইভ স্টারের ডাইসে যদি কাদা ভরেন তো ভারত বাড়াবে? বাড়াবে না। কেন? ফর্মা যেমন ওই রকমই ইট বাড়াবে। তো তোমার ফর্মা যেমন সেরকমই তো তোমার বাচ্চা বাড়াবে। তুমি সারা রাত্রি গান করলে, মদ খাওয়ালে, আসর করলে, আবার গার্জেনকে যদি বলা হয় তো আমি ওটা তো জানি না গো, মানে কান চুলকে বলে না জানার ভাব করে। আল্লাহ বলছে ফেরেশতাকে ধরে নিয়ে আয়, সব খবর রেখেছে আর এটার খবর রাখতে পারেনি। আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনার ছেলে মদ খাচ্ছে, আপনার কাছে টাকা নিয়ে আপনার পিকনিক করছে। বর্তমান যুগে এই হারাম পদ্ধতি আমাদের ভিতরে আপনার ঢুকে গেছে। এর জন্য বর্তমানে আমাদের ভিতরে শান্তি নয়। আমার বক্তব্য সবার হজম আপনার হবে না, রাগ হবে। শোনেন, পিকনিক খাওয়া হারাম না, ভালো করে বুঝেন, পিকনিক খাওয়া হারাম না, কিন্তু পিকনিকের আপনার সাথে আনুষঙ্গিক যেগুলা করি ওগুলা হারাম আপনার হয়ে গেছে। এর জন্য পৃথিবীতে আপনার আমার ছেলেকে আপনার বলা হয়েছে সতর্ক করতে হবে। এক নাম্বার ওটা গেল, দুই নাম্বার হচ্ছে পর্দার খেলাফ। যত নারী আর আপনার বলা হচ্ছে পুরুষ পিকনিকের মাধ্যমে ঘোরাঘুরি করে, এদের অধিকাংশ জেনার গুনাহ হয়। আর জেনা আল্লাহর নবী বলেছেন, এই আল্লাহর বান্দারা শুনে রেখে দাও, নবী বলতেছে ইদা খারাজাত, যখন কোন মহিলা বাড়ি থেকে বেরিয়ে যায়, ইস্তাসরাফাহা শয়তান, শয়তান তাদেরকে সুশোভিত করে দেখায়, সুন্দর করে দেখায়, কালো হলেও দেখে ভালো লাগে। এর জন্য টোন কাটে। এই আপনার পিকনিকের মাধ্যমে, মেলার মাধ্যমে, খেলা খেতে গিয়ে যদি আপনার গোড়া হয়ে যায়, কে বাঁচাবে? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, এ আপনার বলে হচ্ছে আল্লাহর বান্দারা পৃথিবীর জমিনের রাস্তায় চলতে চলতে হঠাৎ করে কোন মহিলার দিকে যদি নজর পড়ে, আল্লাহর নবী হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, এ জারির তুমি শুনে রেখে দাও, যদি কোন মহিলার দিকে নজর পড়ে যায়, আমি রাসূলুল্লাহ বলতেছি শুনে রেখে দাও, তোমরা আপনার সঙ্গে সঙ্গে আপনার বলে হয়েছে আপনার ইস্তা আপনার সঙ্গে সঙ্গে ইসরাফ বাসা রাখা, তোমার চোখের দৃষ্টি আনত করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাস্তা দিয়ে চলছি, কোন অলঙ্গ মহিলা, বেপর্দার মহিলা যদি তাকে দেখে ফেলি, তাহলে আপনার বলা হচ্ছে আমি কি করে চোখের দৃষ্টি আনত করব? আল্লাহর নবী বললেন, আলী, যদি তুমি আপনার কোন মহিলাকে দেখো, আমি রাসূলুল্লাহ বলছি শুনে রেখে দাও, লা তাব্বি ইন নাজরান নাজরা, একবার দেখার পর দ্বিতীয়বার কোন মহিলার দিকে তাকানো শরীয়তে জায়েজ নয়। কারণ আপনার বলা হচ্ছে ফা ইন্না আউলা লাকা, প্রথমবার তাকানোটা তোমার, আর আপনার বলা হচ্ছে ওয়া লাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার তাকানোটা তোমার নয়। কারণ প্রথমবার যখন তাকাও ওটা তুমি না জানতে তাকিয়ে ফেলেছো, এর জন্য তোমার গোড়া নাই। দ্বিতীয়বার যদি তাকাও তোমার গোড়া হবে, কারণ তুমি ওটা ভালো করে জানো যে আমি দেখতে পেলাম না, আর একটু চুকটুকি মেরে দেখে নি কেমন আপনার ছিল, ওটা তো ভালো করে দেখা হলো না। এর জন্য আপনার বলা হচ্ছে তুমি দেখো, আল্লাহর আপনার বলা হচ্ছে কোরআন আপনার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হে আমার আপনার বান্দা বান্দিরা, আপনার তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিচ্ছি, পৃথিবীর জমিনে আপনার কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহি ওয়া বাসারাহু আবসারিহি ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম আজকা আপনার জালিকা আজকা লাহু ইন্নাল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব, হে আমার নবী, আপনি উম্মতদের জানিয়ে দিন, মুমিন যারা হবে এরা যেন দৃষ্টি আনত করে চলে, দৃষ্টি যেন নিম্নগামী করে চলে, উটের মতো যেন তাকিয়ে না চলে, এরা যেন আপনার দৃষ্টিকে হেফাজত করে এবং তাদের গুপ্তাঙ্গর যেন হেফাজত করে, তাদেরকে আপনার তাদের যেন পর্দা করে, আপনার এটাই হলো তাদের জন্য উত্তম। আপনার ইন্নাল্লাহ খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আল্লাহ পাক জানে যে এরা গোপনে কি করতে চায়। এখন মা আপনারাও শুনেন, দুটো কথা বলি। জালসা তো পর্দা লাগবে, লাগবে না লাগবে না? জালসা তো পর্দা লাগবে। জালসা শোনার মাধ্যমে আপনার বাজার ঘুরছে, কসমেটিকের দোকান ঘুরছে, গত পরশুদিন জালসা ছিল ডিগ্রি ঘোষপাড়া, তো দুটো বাচ্চা হারিয়ে গেল। তা আমি বললাম শোনো, বাচ্চা হারাইছে তাও ভাগ্য ভালো যে বাচ্চাটা পাওয়া যেতে পারে, আর বাচ্চার মা যদি হারায় হান্ড্রেড পার্সেন্ট শিওর আর পাবেন না। বাচ্চার মা যদি হারিয়ে যায় ওকে আর পাওয়া যাবে না। হরিহরপাড়াতে জালসা করছি, পিছন থেকে বলছে যে নাই, আউট অফ মার্কেট। বলে কে? বলে একটা মেয়ে পালিয়েছে। আস্তাগফিরুল্লাহ, জালসাতে যদি বেপর্দা না থাকে তো এরকমই হবে। জালসাটাকে ফ্যাশন মনে করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুল লিল মুমিনাতি, হাবিব আপনি মুমিনা মহিলাদের বলেন, ইয়াগদুদনা মিন আবসারিহুন্না, তারা যেন তাদের দৃষ্টি আনত করে চলে। ওরা নিম্নগামী হয়ে চলবে তো আপনার বলা হচ্ছে উটের মতো তাকাচ্ছে, কোন জায়গায় কসমেটিকের দোকান ওটা আগে খুঁজছে, ঠিক না বেঠিক? ওটা আপনার খুঁজে বেড়ায়।